Datum elements, datum বলতে রেভিটের ভিতরে ধরুন যে আমরা যারা ধরুন যে অটোক্যাডে কাজ করছি, ফ্লোর প্ল্যানের কাজ করছি, আমরা গ্রিড বসাই না যে এ বি সি ডি এরকম গ্রিড বসাই, আবার এদিকে 1 2 3 4 এরকম তো গ্রিড বসাই একটা লেআউটে, কলাম লেআউট যখন দিই, ঠিক আছে? তো এটা কিন্তু একটা গ্রিড। হ্যাঁ, তো গ্রিডের এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ ড্যাটাম। বা আরেকটা আছে কি লেভেল, লেভেল কি first floor, second floor, third floor এরকম লেভেল থাকে সেকশনে। আমরা যখন একটা সেকশন বা এলিভেশন করি, হ্যাঁ, আমি এক্সাম্পল এখানে একটু একটু দাগাই। হ্যাঁ, ধরুন যে এই যে আমার যদি একটা এলিভেশন হয়, হ্যাঁ, আমি সরি জাস্ট এক্সাম্পল, ধরুন যে এরকম তিনতলা একটা এলিভেশন আছে, হ্যাঁ, তিনতলা, তখন আমরা যখন ডাইমেনশন দেই এপাশে লিখি না first floor, first level, second level, third level, ground level, এরকম লেভেল লিখি না। তো এটাও কি একটা ডেটা, ওই গ্রিডের মতো। গ্রিডটা হচ্ছে মানে প্লেনের ভিতরে, আর এটা হচ্ছে যে ভার্টিক্যালি রাইজ হয়েছে, ঠিক আছে? তো এই যে আমার লেভেলস, কলাম গ্রিডস, রেফারেন্স, বিভিন্ন রেফারেন্স থাকে, প্লেনস, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমার ডেটা এলিমেন্টস, এটা একটা ক্যাটাগরি, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যখন বেশি শুরু করবো এটা বুঝতে হবে আমার ভালো করে, ঠিক আছে? তো আমরা যখন মানে শুরু করবো এটা আরো ভালো করে বুঝবো, এগুলো জাস্ট আমরা ক্যাটাগরিটা বুঝাচ্ছি।